আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমের পুডিং রেসিপি শেয়ার করব। এর জন্য বেশি উপকরণ লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন দুধ, চিনি, আগার আগা পাউডার আর কিছু আপনার পছন্দ মতো ফল, কাস্টার্ড পাউডার। তো আমি ঠান্ডা দুধের মধ্যে আগার আগা পাউডার, চিনি সব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে প্রায় দশ মিনিটের মতো লো ফ্লেমে এটাকে চুলায় জাল দিয়েছি এবং প্রায় দশ মিনিট পর এটার মধ্যে দুই স্পুন মতন কাস্টার্ড পাউডার দিয়েছি। দিয়ে আরও তিন চার মিনিটের মতো এটাকে আমি জাল দিয়েছি। দেওয়ার পর একটু ঠান্ডা করেছি। ঠান্ডা করে তারপর পছন্দ মতো ফল, আমার আম ছিল, লিচু ছিল, আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তরমুজও দিতে পারেন, অন্য ফলও দিতে পারেন। তারপর ফ্রিজে রেখে দিয়েছি প্রায় ত্রিশ মিনিটের মতন। তবে ফ্রুটসগুলো অ্যাড করার সময় দুধটা ঠান্ডা করে নিলেই ভালো। রেফ্রিজারেটরে আধা ঘন্টা রাখার পর যখন দেখবেন এটা জমাট বেঁধে গিয়েছে, তারপর এটাকে কেটে সার্ভ করবেন। তো আমি প্রথম বানিয়েছি, খুব ভালো হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। যত রকমের ফ্রুটস দিবেন তত দেখতে ইয়ামি হবে। দেখতে পাচ্ছেন ফ্রিজ থেকে নামানোর পর আমার পুডিংটি কত শক্তভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি কেটে নিয়েছি। এটা দিয়ে চাইলে বার্থডে বার্থডে সেলিব্রেট করা যেত, এত সুন্দর শেপ এসেছে এটাতে। তো প্রথমবার বানাতে গিয়ে এত সুন্দর হবে আমি চিন্তা করিনি। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে আরও বেশি থিকনেসটা ভালো হয়েছে। আমার বাচ্চা খুব পছন্দ করেছে। আপনারা কে কে ট্রাই করলেন কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।